সবচেয়ে হেলদি স্ন্যাক্স। বাদাম, ছোলা আর আখের গুড়ে মিলে এক অসাধারণ স্বাদ পিনাট বার। খাঁটি দেশি স্বাদের কিছু খেতে চান? তবে পিনাট বার হতে পারে পারফেক্ট চয়েস। সবচেয়ে হেলদি আর মজাদার এই স্ন্যাক্স বানাতে লাগবে খুবই সিম্পল কিছু উপকরণ: বাদাম, ভাজা ছোলা আর খাঁটি আখের গুড়। ভাবছেন বানানো কষ্টকর হবে? একদম না, খুব সহজেই বানানো যায়। প্রথমে গুড় কড়াইতে দিয়ে গলাতে হবে। গলতে গলতে যখন ঘন হতে শুরু করবে, তখন সেই দারুণ গন্ধে পুরো রান্নাঘর ভরে যাবে। একবার বানিয়ে দেখুন, বুঝে যাবেন আসল মজা। এবার তাতে বাদাম আর ভাজা ছোলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে একটু নারকেল কুচি আর এলাচ গুঁড়া যোগ করতে পারেন বাড়তি ফ্লেভারের জন্য। মিশ্রণ যখন ভালোভাবে মিশে যাবে, তখন গরম থাকতে থাকতে মোল্ডে ঢেলে বার আকৃতি দিয়ে নিন। আর টিপস হলো, হাতে সামান্য ঘি মেখে নিলে একদম লেগে যাবে না। একটু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে আর একদম রেডি খাওয়ার জন্য। দেখুন কেমন ঝকঝকে, দোকানের চকলেটও হার মানবে। এক কামড় দিয়ে দেখুন, বাদামের ক্রাঞ্চ, গুড়ের মিষ্টি আর ছোলার হেলদি টাচ, মজার মধ্যে মজা। সত্যি বলছি, এমন হেলদি আর টেস্টি স্ন্যাক্স বাজারে পাবেন না।
তাহলে ঘরেই ট্রাই করে ফেলুন পিনাট বার, আর খেয়ে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো।
দেখুন কেমন ঝকঝকে।